উঠছি।
ব্রাশ করে নাও।
না, আগে কাজটা করে নি, কাজ বাকি।
না, কাজ করতে হবে না।
বাবা বলে গেছে।
কে বলে গেছে?
বাবা,
কে?
বাবা।
আগে বিস্কুট খেয়ে নে ব্রাশটা করে।
না।
ই মুখ খোল, মুখ খোল। খুলবি না তো? যা তুই কাজ কর, আমি রান্না করি। হ্যাঁ,
হুম, না হয়ে গেছে।
তাহলে এসে এবার ভাত খেয়ে নাও, ব্রাশ করে নাও, যাও। তুই
আমি কম ফোন দেখবো।
না, এখন ব্রাশ করে কলেজে যেতে হবে, ফোন এখানে থাক। আর নাও, একটু বিস্কুট খেয়ে নাও,
বিস্কুট খাচ্ছি, ঝাল ঝাল।
ভালো করতে হয়। এবারে আমি ভাত আর আলু ভাজা করেছি, খেয়ে নাও। গপক গপক। যাও কলেজ চলে যাও। নাও, কম্পিউটার ক্লাস আছে তো তোমার আজকে?
হুম,
এটা কম্পিউটার বই আর খাতা, চলে যাও কলেজে। এবার কলেজে গিয়ে স্যার স্যার খেলবো। নে, চলে এসেছিস, ঠিক আছে? নে বল।
স্যার কোনটা টিপি?
ওই তো তোমার প্রবলেম সলভ করো।
হয়ে গেছে।
বাহ, ঠিক আছে, লাঞ্চ করে এসো, যাও বাড়ি থেকে।
এখানেই তো রান্না নিয়ে এসেছি, এরকম
ও ঠিক আছে, খেয়ে নাও। কি লাঞ্চ এনেছো?
দেখে নাও শুধু।
আগে বল কি লাঞ্চ এনেছো, বল। মাংস, ভাত আর ডাল।
মাংস, ভাত আর ডাল।
ঠিক আছে, এসো। এবার তুমি বাড়ি চলে যাও, তোমার ছুটি। ও, তোমার তোমাকে কে কাজ দিয়ে গেছে?
কাজ দিয়ে দিয়েছে আমাকে।
কি কাজ? কম্পিউটারে?
হুম, চিঠি নিয়ে আসতে।
চিঠি?
হুম, দেখে না শুধু এরকম।
কিসের? কে বলেছে? ও, কে বলেছে চিঠি আনতে?
বাবা,
ও, তোমার মা কোথায়?
আমার মা মেলায় গেছে।
তোমাকে নিয়ে যায়নি?
না।